আসসালামু আলাইকুম, SPR Bangla All Tech চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা কিভাবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে চেক করবেন বিটিএস লটারিতে আপনি বিজয়ী হয়েছেন কিনা সেটা কিভাবে চেক করবেন। তো সেই ভিডিওতে অনেকে মন্তব্য করেছেন যে আপনারা ওয়েবসাইটে ঢুকতে পারছেন না অথবা সরাসরি কিভাবে ঢোকা যায় এ টু জেড দেখিয়ে দেওয়ার জন্য, যার কারণে আজকের এই ভিডিওটা তৈরি করা। তাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আমি সহজ ধাপে আপনাদেরকে বিষয়টি দেখিয়ে দিব। ওকে, তো এট ফার্স্ট আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে সরাসরি ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। এই যে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ঠিক আছে, এই লিঙ্কে ক্লিক করার পর এই ওয়েবসাইটে চলে আসবেন। তবে এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই ওয়েবসাইটে কিন্তু মাঝে মধ্যে সার্ভারের অনেক প্রবলেম দেয়, কেননা এই ওয়েবসাইটে ইতিমধ্যে অনেক মানুষ একসাথে প্রবেশ করতেছে, যার কারণে অনেক সময় একটু লোড নিতে লেট হয় বা অনেক সময় ইরোর দেখাতে পারে। তো ওইটা হইলে ভেবে নেবেন যে একসাথে অনেক মানুষ এখানে লগ ইন করার কারণে বা প্রবেশ করার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আপনি যখন গভীর রাত বা রাত ১২টা ১টা ২টা এরকম টাইমে যখন ঢুকবেন বা ভোরবেলায়, তখন কিন্তু ইজিলি ঢুকতে পারবেন। আবার অনেক সময় দিনের বেলাতেও আপনি ঢুকতে পারবেন। তখন ওই প্রবলেমটা তখনই হয় যখন একসাথে অনেক মানুষ এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। ওকে, দেন আপনি ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে যখন ক্লিক করবেন তখন সরাসরি আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর এখান থেকে কি করবেন, থ্রি লাইন মেনু দেখতে পারছেন উপরে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে যে নোটিশ দেখতে পারছেন, এই নোটিশ অপশনে ক্লিক করে দিবেন। নোটিশ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন চলে আসছে। তো এখানে এখন পর্যন্ত যেহেতু লটারি ড্র করা হয়নি, রেজাল্ট প্রকাশ করা হয়নি, কারণ ৩ তারিখে ড্র হবে। তারপরে রাতের মধ্যে ৩ তারিখ রাতের মধ্যে এই ওয়েবসাইটে আপনারা সেই লটারির রেজাল্টটা দেখতে পাবেন। কিভাবে? উদাহরণস্বরূপ এখানে ১ নম্বরে কি আছে, ৩১তম বার্ষিক সাধারণত, এটা হলো অন্য বিষয়। ২ নম্বরে আছে হাসপাতালের ব্লাড, ৩ নম্বরে পবিত্র রমজানের হাসপাতালের বিষয় নিয়ে আছে। তো এখানে যখন লটারিটা ড্র বা লটারির রেজাল্ট প্রকাশ করা হবে তখন এখানে ১, ২, ৩ এসব নাম্বারে আপনি দেখতে পারবেন বিটিএস লটারি এরকম লেখা থাকবে। ঠিক আছে, লেখা থাকলে আপনি কি করবেন, ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে কিন্তু কয়েকটা অপশন আছে। তো আপনি লটারির প্রকাশ হলে সেটার লেখা এখানে থাকবে, সেই বরাবর ডান পাশে গিয়ে সেই পিডিএফটা আপনারা ডাউনলোড করে নেবেন। উদাহরণস্বরূপ ১ নম্বরে ধরেন ১ নম্বরের সিরিয়াল নাম্বার ১-এ বিটিএস লটারির রেজাল্ট দেওয়া আছে, এখানে লেখা থাকবে টাইটেলের এখানে, দেন পোস্ট ডেট লেখা থাকবে, দেন এখানে ডাউনলোড নামের অপশন, সেই বরাবর যে পিডিএফ ফাইলটা সেখানে ক্লিক করে দেবেন। এক্সাম্পল আমি এখানে ১ নম্বরটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন আপনাদেরকে সরাসরি ডাউনলোড অপশন চলে আসবে। এখানে ক্লিক করলে এই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটা ডাউনলোড হওয়ার পর আপনাদের ফোনে থাকা যে কোনো স্ক্যানার বা যে কোনো একটা এই দিয়ে পিডিএফ টু ইমেজ যে অপশনগুলো আছে আপনাদের ফোনে যেটা শো করবে সেখানে একটা ক্লিক করে দেবেন। উদাহরণস্বরূপ আমার এটা আছে, আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সেই পিডিএফটা ছবি আকারে চলে আসবে। যেমন দেখেন এটার পিডিএফ ছবি আকারে চলে আসবে। দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন ছবি আকারে কিন্তু চলে আসছে। এই পিডিএফ এ যা যা লেখা আছে সবকিছু কিন্তু এখানে চলে আসছে। সেম ভাবে লটারির রেজাল্টটাও এরকম পিডিএফ আকারে ডাউনলোড করার পর যখন ক্লিক করবেন লেখাগুলো এভাবে চলে আসবে। তখন এখানে আপনার টিকিটের সিরিয়াল নাম্বার অথবা টিকিটের যে ইউনিক ইউজার আইডি সেগুলো এখানে দেখাবে। সেটা আপনার টিকিটের সাথে মিলিয়ে দেখলে যদি পান আপনার টিকিটের সিরিয়াল নাম্বার অথবা ইউনিক আইডি, ইউজার আইডি, সেটা যদি আপনি এখানে পান, মিলিয়ে দেখবেন, তখন বুঝে নেবেন আপনি বিজয়ী হয়েছেন। যদি না পান তাহলে বুঝবেন বিজয়ী হননি। ঠিক আছে? এটা হচ্ছে একদম সহজ মাধ্যম, এর থেকে আর সহজ কোনো ওয়ে নেই চেক করার মতো অনলাইনের মাধ্যমে আর কি। ঠিক আছে? এইভাবে আপনারা চেক করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।